ছিল না,
হুম, থাকবে।
এখন হচ্ছে এটাকে কি কাপড় চোপড় পরাইতেছেন?
হ্যাঁ।
কাপড় চোপড় পরালে তো অনেক সুন্দর লাগবে এটা। এটা হচ্ছে আমাদের খুবই রানিং একটা সোফা। এই সোফাটা প্রচুর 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 সেল হয়, প্রচুর সেল হয় আমাদের। এই যে আমাদের অমলদা কাজ করতেছে, এগুলো রাখবে। এই কাভারটার জন্য আমাদের কাস্টমার তো অস্থির হয়ে গেছিল। যাই হোক, আপুটা অবশেষে আমরা সক্ষম হয়েছি আর কি। মানে ম্যাডামের হচ্ছে কাস্টমারের এই কাভারটাই লাগবে, তার অন্য কাভার হইলে হবে না। যাই হোক, আমরা এটাই দিতে সক্ষম হয়েছি। এই হচ্ছে আমাদের সেট আপ, এই সোফার সেট আপ একটু দেখাই দেখি।
ভাই।
না, ওটি যাই, ওটি যাই, যান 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 যান। হ্যাঁ।
খালি সোফা,
এই হচ্ছে আমাদের ফুল সোফার সেট আপ,
খালি সোফা।
চালাবো।
কতটা সুন্দর দেখে বুঝতে পেরেছেন।